নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আমিষভাবে ছোলার ডাল করে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো ছোলার ডাল। তার জন্য আমি দুশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আজ আপনাদের ডালটা আমিষভাবে করে দেখাবো। ছোলার ডাল কিন্তু আমিষ নিরামিষ দুভাবে করা যায়। আমি আজ আমিষভাবে করব। মশলার মধ্যে আমি নিয়েছি ধনে গুঁড়ো চা চামচের এক চামচ, জিরে গুঁড়ো চা চামচের এক চামচ, নুন নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, আদা পেস্ট নিয়েছি চা চামচের এক চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, চিনি নিয়েছি চা চামচের হাফ চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, ঘি নিয়েছি এক টেবিল চামচ, দুটো কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চা চামচের হাফ চামচ গোটা সাদা জিরে, আর কিছু নারকেল আমি কুচি করে কেটে নিয়েছি। আমি এখন মিক্সিতে ডালটা নিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন, ডালটা আমি একটা কাপ দিয়ে মেপে নিয়েছি। আমি যে কাপ দিয়ে ডালটা মেপে নিয়েছি সেই কাপের তিন কাপ জল দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ করার জন্য। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি এখন গ্যাসে দুই থেকে তিনটে সিটি দিয়ে নিই। দেখুন, আমার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। এরকম নরম করে ডালটা সিদ্ধ করে নিতে হবে, তা না হলে রান্নার পর খেতে ভালো লাগবে না। দেখুন, আমি ছোলার ডাল রান্না করার জন্য এখন আমি নারকেলটা ভেজে নিব। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন নারকেল কুচিটা আমি ভেজে নিব, একটু লাল করে আমি ভেজে নিব। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, আমার নারকেলটা প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন, কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ব্রাউন হতে শুরু করেছে।
দেখুন আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেবো। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে নারকেলটা খেতে তিতা লাগবে, পুড়ে যাবে। আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি নারকেল ভাজা তেলে রান্নাটা করব। তার জন্য আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটি তেজপাতা, ছোটো বড় মিলিয়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন পনেরো সেকেন্ড, এখন ফোড়নটা আট থেকে দশ সেকেন্ড ভেজে নেব। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটাকে আমি এখন গোল্ডেন করে ভেজে নেব। দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার প্রায় কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আমি আর একটু ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি একটু জল অ্যাড করে নিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছু একটু কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমি মশলাটা তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। এখন ডালটাকে আমি ফুটে উঠতে দেব গ্যাসটা হাইতে রেখে। দেখুন আমার ডালটা ফুটে উঠেছে। আমি তিন কাপ জল দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি আর হাফ হাফ কাপ জল অ্যাড করেছি। মোট সাত তিন কাপ জল লেগেছে আমার। এখন আমি নুন দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ, হাফ চামচ নুন দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি আর হাফ চামচ এখন অ্যাড করে দিচ্ছি। নারকেল ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখানে নুন চিনি ঝাল সম্পূর্ণ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে এভাবে রান্না করে নেব। দেখুন আমি চার মিনিট ডালটা ফুটিয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি। দেখুন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এরকমই ঘনত্বটা রাখতে হবে। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে।
এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঘি ঘি দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার ছোলার ডাল তৈরি হয়ে গেছে। দেখুন আমার ছোলার ডাল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রুটি পরোটা ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।